আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সেই কোথা থেকে কোথায় চলে আসছেন। আল্লাহ রে। তাই সব মানে সকাল রওনা দিয়েছেন কয়টায়?
এই যে আটটার দিকে।
আটটার দিকে রওনা দিয়েছেন। আল্লাহ। দর্শক বন্ধুরা, আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এ আসলে খুব ভালো মনের মানুষ। আর আমার একজন ভক্ত আমাকে সে ভাই ডাকছে, এই যে আমার মনে করে আমার একটা ছোট বোন, তাই এ আসছে। আপু ঠিকানা জানো কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। নাম জানো কি?
আনিকা।
ও আচ্ছা, নাম আনিকা। সে আসছে চট্টগ্রাম থেকে। আসলে খুবই মন মাইন্ড ভালো, আসলে উদার মনের মানুষ, যেরকম তার কথাবার্তারা, আর দেখতে অনেক সুন্দরী, কিউট। আপু শিক্ষার যোগ্যতা জানো কি?
Inter second year.
ও আচ্ছা, বাবা মা কি বেঁচে আছে?
বাবা নেই, মা আছে।
ভাই বেরা ভাই বোন কয়জন আপনারা?
আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার ভাই ছোট।
আপনি বড়, আপনার ভাই ছোট।
ভাই ছোট।
আচ্ছা, খুব ভালো একটা ফ্যামিলি। যাক, বাবা নেই। তবে দর্শক বন্ধুরা, আপুর বিষয় সব আপনাদেরকে বলবো, আর আপনারা অবশ্যই আপুর যেহেতু আমার এখানে আসছে, আপুর তো একটা উদ্দেশ্য আছে, সেটাও শুনবো। আর আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, পাচ্ছেন না। ভাই আমরাও তো একটা মানুষ, আর বর্তমান জানেন যে বর্তমান পূজা হচ্ছে, সেই উপলক্ষে অনেক কোম্পানির কাছ থেকে আমি কিছু টাকা অ্যাডভান্স নিয়েছিলাম, সেইখানে অনেক স্টুডিওতে আমার গান গাওয়া লাগতেছে এবং আমার নিজের চ্যানেলের জন্য কিছু গান তৈরি করতেছি, আপনাদেরকে অবশ্যই উপহার দিব। আর তো আপনারা জানেন যে আমি ছোটখাটো একটা কণ্ঠশিল্পী, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমাদের যাইতে হয়, বিভিন্ন সময় দিতে হয়, অনেক সময় আপনাদের কমেন্টমেন্ট দিয়ে আমরা রাখতে পারি না, সর্বোচ্চ চেষ্টা করি। সেই ক্ষেত্রে অনেকের হয়তো ফোন আমি রিসিভ করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাদেরকে এক সপ্তাহ পরের থেকে আশা করি ভাই রাত দশটার পরের থেকে রাত তিনটা পর্যন্ত আমাকে পাবেন, গ্যারান্টি দিচ্ছি। তবে হ্যাঁ, দেখা যাচ্ছে এক টাইমে আপনারা কয়েক হাজার লোক ফোন দিলেন, তাহলে আমি কিভাবে কথা বলবো? একজনের সাথে শেষ করবো আর একজনের সাথে কথা বলবো। আজ আমাকে পাবেন না, কাল পাবেন, কাল আমাকে পাবেন না, পরশু পাবেন। আর একটি কথা বলি, আর আমাদের মাধ্যমে কিন্তু একদম ফ্রিতে বিয়ে শাদী দেওয়া হয়। যারা বিয়ে শাদী করতে পারতেছেন না, অনেক আপুরা আছে যে তারা হাটে বাজারে যে বলতে পারতেছে না যে আমরা বিয়ে শাদী করব। সেই ক্ষেত্রে ধরেন একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে। সেই ক্ষেত্রে যারা মানে বাইরে আছেন তাদেরকে বলি, তারা আমার মাধ্যমে বিয়ে শাদী করে অনেকটা লস করতেছেন। কেন লস করতেছেন সেটাও আপনাদেরকে বলি। ধরেন আপনি একটা আপুকে বিয়ে করলেন, দেখা যাচ্ছে কি সে যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে মানে যাইতো, বিয়ে করতো, এক দুই লাখ টাকা লাগতো। সেই ক্ষেত্রে আপনি চিন্তা করলেন কি আপনার অর্থ সম্পদ আছে, চিন্তা করলেন যে আমার অর্থ সম্পদ আছে, আমার কিছু অভাব নেই, সেই ক্ষেত্রে আমি আপুটির পাশে থাকি। সেই আপু চিন্তা করলো কি, আপু আবার কষ্ট পাবেন না, আপনাকে দেখে কিন্তু উদাহরণ দিচ্ছি না, মানে একটা কথার কথাই বলতেছি যেটা বাস্তব কথা। আপু চিন্তা করলো কি, আল্লাহ রে, এই ভাইয়ের কাজের লোকও না আমি, মানে আমাদের মাধ্যমে যে বিয়ে শাদী হচ্ছে আপু, তারা মনে মানে একটা ভাই ধরেন আপনাকেই স্বার্থ ছাড়া বিয়ে করলো, শুধু আপনাকে দেখা, আপনার টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু দরকার নেই। আর মেয়েরা কিন্তু মানে দেখে ছেলের কি আছে না আছে এইসব দেখে শুনে কিন্তু বিয়ে শাদী করে। আর আমরা ছেলেরা কিন্তু সেটা করি না। আমরা কি করি, যাক দেখতে শুনতে আমার বউটা অনেক সুন্দরী, বউটা ভালো হইলে হবে, শুধু মেয়েটা সুন্দরী দেখে আমরা বিয়ে শাদী করি বেশিরভাগই আর কি। তা দর্শক বন্ধুরা, এই জন্য আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করে অনেকটা লস করেন, সেটা আপনাদেরকে বলি। অর্থ সম্পদ কিছু পান না, শুধু একটা সুন্দর মনে একটা মানুষ পান, সুন্দর একটা বউ পান। তবে আপু যেহেতু দূর থেকে আসছেন, অবশ্যই আপনার একটা স্বপ্ন আছে, স্বপ্ন ছাড়া তো আর মানুষ বাঁচে না।
তা তো অবশ্যই।
তা আপনার স্বপ্নটা কি, কি স্বপ্ন নিয়ে আমার এখানে আসছেন সেটা আমি কি জানতে পারি? একদম খোলা মনে বলবেন, সত্য কথা বলবেন।
ভাইয়া আমি অনেক দূর থেকে আসছি, আমি আপনার গান শুনি, আপনার চ্যানেলে আমি অনেকবার ঘুরে ঘুরে দেখছি, বাট আমার অনেক ভালো লাগছে। আর আমি চাই যে আপনার সাথে আমি কাজ করতে চাই, গানের যে কাজগুলো এগুলো আমি আপনার সাথে করতে চাই।
আচ্ছা, এখন ধরেন আপনার তো মানে বিয়ে শাদীও করবেন, এখন বিয়ে শাদী করলে মানে কেমন মনের মানুষ আপনি মানে পাইলে বিয়ে শাদী করবেন সেটাও একটু শুনি।
আহ, আমি যাকে বিয়ে করব সে গরিব হোক, কিন্তু বাট সৎ চরিত্রের হতে হবে, ভালো হতে হবে।
আচ্ছা, মানে আপনার কোনো লোভই নাই, আপনি দেখেই প্রথমে আপনাকে দেখে বুঝছি, মানুষ চেহারা দেখলে বোঝা যায় আপনার ভিতরে।
ভাইয়া টাকা পয়সা দিয়ে কখনো সুখ শান্তি পাওয়া যায় না, আর টাকা পয়সা সুখ শান্তি হয়তো সাময়িক সময়ের জন্য।
সেটাই, হ্যাঁ।
আর আমি চাই যে একটা ভালো মনের মানুষ আমাকে বিয়ে করবে, আমাকে নিয়ে ঘুরবে, তার সবকিছুতেই আমি থাকবো।
ধরেন আপনি এখন মিউজিক গান করলে ধরেন আপনাকে মানে বিভিন্ন ছেলেরা অফার দিবে বিভিন্ন জায়গা থেকে, বিয়ের প্রস্তাব আসবে, মানে বিভিন্ন মানে যেটা হয়ে থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আপনার মানে বিয়ে শাদী করবেন মানে নিজের ইচ্ছা মতো একটু দেখে শুনে, আর হুটহাট করে বিয়ে শাদী করে ফেলায় না, ঠিক আছে?
না না না, আপনাকে আমি বলি বিষয়টা হলো কি এই যে অনেকে দেখতে পারে, অনেকের চোখে ভালো লাগতেই পারে। এখন আমি যাকে বিয়ে করব তাকে তো আমার দেখতে হবে যে সে আসলে আমার জন্য পারফেক্ট কিনা।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, দেখা যাচ্ছে কি আমি আপনার নিয়ে দশটা ভিডিও করলাম, মিউজিক ভিডিও, এটা দুইটা দুই চারটে ভিডিওতে আমার কিন্তু ভিউ কম হবে, সেই ক্ষেত্রে ইনকামটাও কম হবে। যে সময় নাকি মনে করেন আপনাকে আপনি একটা মানে মোটামুটি একটা পর্যায়ে চলে যাবেন, ওই সময় কিন্তু মানে ভিউ হবে ধুমধার একটা, বিভিন্ন কোম্পানি আপনাকে ডাকবে, আপা আসেন, সে লস দিয়ে হইলেও আপনাকে প্রতিদিন দশ হাজার করে দিলেও সে আপনাকে নিয়ে কাজ করানোর চেষ্টা করবে। তাই সেই ক্ষেত্রে আমরা যাকে উঠেই সে অন্য অন্য জায়গায় চলে যায়। অনেক আপুদেরকে আমরা এভাবে উঠাইছি।
ভাইয়া আপনাকে আমি বলি, যেহেতু আমি অনেক দূর থেকে আসছি, যেহেতু আপনাকে দিয়ে আমার বাইরের জগৎ চেনা, তাহলে মনে করেন যেহেতু আমি যদি বাইরে যাই তাহলে অবশ্যই আপনাকে আমি আগে নক দিব যে ভাই আমাকে একটা কোম্পানি থেকে বলছে কাজ করার জন্য, আমি কি যাব?
হ্যাঁ সেটাই। আর হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি আমার সাথে আপনি যদি বলেন যে হ্যাঁ যাওয়া যাবে, তাহলে আমার আমার অবশ্যই, যেহেতু আপনি আমাকে বোন ডাকছেন।
ধরেন কোম্পানিতে কোম্পানিতে আপনি কাজ করবেন, ঠিক আছে, তাতে আপনি একটা অ্যামাউন্ট পাবেন। আর তার থেকে যদি আপনি বেশি কিছু পান, আপনার নিজের একটা চ্যানেল আমি খুলে দিব। খুলে দিলে আপনি প্রতিদিন একটা দুইটা যে কোনো ভিডিও ছাড়বেন, পাবলিক আপনাকে ভালোবাসবে, দেখবে। তাহলে ওইটা ভালো। আপনি যাকে বিয়ে শাদী করবেন তাকে নিয়ে সুন্দরভাবে চলতে পারবেন। কারণ একটা ইনকাম যদি থাকে, মনে করেন আপনার একটা পার্সোনাল ইনকাম আছে, আপনার যে একটা ইউটিউব চ্যানেল আছে, কয় টাকা আসবে কি আসবে এটা আপনি ছাড়া তো কেউ বুঝতেছে না।
না, তা তো অবশ্যই।
আপনার একটা ইউটিউব চ্যানেলে সর্বনিম্নে মাসে মানে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, একদম সর্বনিম্নে বলতেছি, পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা আজকাল কিছুই না। তো সেই ক্ষেত্রে আপনার যদি পঁচিশ তিরিশ হাজার টাকা এক্সট্রা ইনকাম থাকে, তাহলে আপনি আপনার বরকেও মাঝে মাঝে হেল্প করতে পারলেন।
তা তো অবশ্যই।
তাই আপনাকে নিয়ে যে মিউজিক গান করব, হ্যাঁ, কারণ আপনি তো নতুন আর আপনার মানে মন মাইন্ড সব দিক থেকেই ভালো। তো সেই হিসেবে আপনি একদিন দুই দিন আমার বাসায় বেড়ান, এই যে আমার বাসায় আসছেন, আমার মার সাথে পরিচয়, মানে আমাদের বাসায় যারা আছে সবার সাথে আপনি পরিচয় হয়েছেন। তাই আমার বিষয়ে আপনার কি মতামত এবার একটু জানাবেন।
ভাই আপনি অনেক ভালো। আর আপনার গান তো আমি প্রায় সময় শুনি, আপনার সাথে তো আমার আগে পরেও কথা হইছে।
কথা হয়েছে ঠিক আছে, কিন্তু আপনি তো অত দূর থেকে আসছেন, যেহেতু একটা সাহস করে আসছেন।
যেহেতু সাহস করে আসছি, আপনি যদি ভালো না হইতেন তাহলে কি আমি আসতাম অত দূর থেকে?
হ্যাঁ, না আপনি সেটা কিভাবে বুঝলেন যে আমি ভালো? আপনি তো আগে পরে আমার বাসায় আসেন নাই, আজকেই ফার্স্ট আসছেন।
তো আসার পরে তো ভালো লাগছে। ভালো না লাগলে কি আপনার এখানে থাকতাম বা আপনার সাথে কথা বলতাম?
হুম, সেটাই।
যেহেতু আপনার ফ্যামিলিও আমার অনেক ভালো লাগছে, ফ্যামিলি বাসা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আর একটা কথা বলি, কিন্তু আমার কিন্তু দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা Raju Khan Official. আপনারা অবশ্যই দুইটা চ্যানেলেই, কোন চ্যানেলেই আপুর ভিডিওটা ঠিক নাই, দুইটা চ্যানেলেই যাবে কম বেশি। তারপরও আপনারা দুইটা চ্যানেলেই সাবস্ক্রাইবার করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। তাই আপু, আপনার কি দর্শকের ফোন নাম্বার দিবেন এখন? মানে এখন
না, এখন দিব না। যখন দেখবো যে আমাকে দর্শক ভালোবাসতেছে, আমার পাশে থাকতেছে, তখন আমি অবশ্যই তাদেরকে নাম্বার দিব।
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ তাহলে আপনি মানে একটা দুইটা ভিডিও যাক, তারপরে অবশ্যই দর্শক বন্ধুরা এই আপুর নাম্বার আপনারা পাবেন, আপুর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, তার
দর্শক বন্ধুরা, আসলে অনেক সময় আপনার আপনারা আমার আমাদের পাশে আছেন, আর আপনাদের অনেকটা সময় আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালোই থাকুন।
আল্লাহ হাফেজ।